এই প্রকল্পটা সেটা হবে যেমন ধরুন সেটা বেরোবে সেটা আমরা কালেকশন করবো মিটারে এবং কালেকশন করে সেটা প্রসেসে ইউজ করা হবে যেমন মনে করো মিলে নানা রকম টানি বেরোবে

এরপরে আমরা আসছি এমপ্লয়মেন্ট এমপ্লয়মেন্ট যেহেতু এই কোম্পানি কাজটা এখানেই করছে সুতরাং এখানকার লোকাল লোকের জন্য এবং এখানকার লোকাল স্বাস্থ্য পরিষেবা এবং এখানকার লোকাল যে পরিবেশ দূষণ সংক্রান্ত ব্যাপারে যথেষ্ট মনোযোগী হওয়া দরকার আছে এবং সেই জন্য আমরা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি বা আপনার কিছু এনভায়রনমেন্ট রেসপন্সিবিলিটি যেটা আছে সেই জন্য আমরা কতগুলো এরিয়া কতগুলো দিশা দিয়েছি যে এই জায়গায় কাজ করা যেতে পারে যেমন স্কুল তারপরে লাইব্রেরি তারপর খেলার মাঠ তারপরে যে জলের ব্যাপারটা কুকুর সংস্থা ভেস্তে গেল পরিবেশ বিষয়ক জনশুনানি কারখানার উৎপাদন বৃদ্ধির উদ্দেশ্যে পারিপার্শ্বিক পরিবেশ বিষয়ক জনশুনানি ভেস্তে গেল নিতুরিয়ায় ব্লকের সর্বরী অঞ্চলের বেনীপুরে অবস্থিত লৌহ ও সহযোগী সামগ্রীর উৎপাদনে নিযুক্ত একটি কারখানা নিজের উৎপাদন সম্প্রসারণের পরিকল্পনার বাস্তবায়নের জন্য সোমবার একটি সভা ও পরিবেশ বিষয়ক জনশুনানির আয়োজন করে সর্বরী সম্প্রীতি ভবনে জানা গিয়েছে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে পরিবেশগত বিরোধের মতপার্থক্য মতানৈক্যের জেরেই দিন ভেস্তে যায় সভাটি সূত্রের খবর দু সাল থেকে এই কারখানা লোক ইস্পাত ও সহযোগী সামগ্রী উৎপাদনের কাজে নিযুক্ত বর্তমানে কারখানা সম্প্রসারণ করে রোলিং মিল সহ ক্যাপটিভ পাওয়ার প্ল্যান্ট গড়ে তুলতে উদ্যোগী হয়েছে এই বিষয়ে সোমবার একটি সভা ও পরিবেশ বিষয়ক জনশুনানির আয়োজন করে কারখানা কর্তৃপক্ষ তবে বেনিপুর গোপালগঞ্জ নিমডাঙ্গা নামোদিখা মনপুরা ইত্যাদি আশেপাশের উপস্থিত স্থানীয় গ্রামবাসীদের সঙ্গে মতপার্থক্যের জেরেই দিনের শুনানি ভেস্তে যায় বলে সূত্রের খবর কারখানা কর্তৃপক্ষের তরফে উচ্চপদস্থ কর্তারা ছাড়াও এ দিনের সভায় উপস্থিত ছিলেন জেলা

জেলা শাসককে পেয়েছি এবং তার সাথে আরো অনেকে আছে স্যার যিনি বোন ছিলেন এই কথাগুলা সত্যি নয় যার জন্য আমাদের বাবলিক যারা গ্রামের ছেলেরা আছে তারা কিন্তু প্রতিবাদ করছে দ্বিতীয় স্যার আপনার সময় নষ্ট করবো না তাই বূর্ণমান সময় নষ্ট করবো না স্যার তাই স্যার এক কথা বলে শেষ করছি কাইন্ডলি স্যার আপনাকে আমরা জোর করে বলতে পারি না খুব রিকোয়েস্ট করে বলছি স্যার

আমাদের দূষণের জন্য তাই স্যার আপনার কাছে অনুরোধ স্যার একটাই আপনি সারা ঘুরে দেখে যাবেন এই বলে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ অনুরোধ করছি এই যে প্রজেক্ট হবে আপনি সেটাকে কিভাবে নিয়ন্ত্রণ হয় বা হবে সেটা দেখুন আর আমাদের যে আগে প্রজেক্ট ছিল সেগুলোতে কি মানে দূষণটা হয়ে আছে সেটা অন্তত দেখাশোনা করুন একটু তাহলে এটা কেন যাবে ঠিক আছে যদি আপনার মনে হয় যে করা উচিত আপনি ঘুরে বুঝতে পারবেন যে করা উচিত নয় এবং ওই যে বাচ্চাটা যে বয়স্ক মহিলা বা বয়স্ক পুরুষ যারা ভুগছে রোগে শ্বাসকষ্টে ভুগছে বা টিভিতে টিভি আক্রান্তের সংখ্যা প্রচুর বেড়ে গেছে এটা দেখা উচিত দেখুন যদি সেভাবে কোনো কিছু আমার মনে হয় যে হ্যাঁ এদের আলোচনা আপনি শুনতে পাবেন না যা হচ্ছে ঠিক হচ্ছে তাহলে হোক আর আমাদের তো কারো কারো কাছে যাওয়ার নেই আপনাদের কাছে শুধু অনুরোধ করতে পারে স্বাধীন রাষ্ট্রে আমাদের বাঁচার অধিকার আছে পলিউশন হওয়ার পরে একদিন আমি ওনাদের এইচ আসে একটা ফোন করলাম সে কি ব্যাপার একটু দেখুন উনি আমাদের উত্তরে বললেন যে আপনি পলিউশন ডিপার্টমেন্টে যান সেন্ট্রাল দেখেন যে এখানে উনি যা বললেন যে যেগুলো এগুলো কিছুই হয় না আবার আমরা করব কিন্তু স্যার এগুলো শুধু প্রতিশ্রুতি মাত্র করার বেলায় স্যার কোনো কাজ হয় না কাইন্ডলি স্যার আপনি যদি সরজমিনে দেখেন তাহলে বুঝতে পারবেন আর স্যার আমরা এই আজকে জনসমানিতে আর কারখানা যেন এক্সটেনশন না হয় এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি আর আমার আগের বক্তি যে যে কথাগুলো বললো সব গরম কথা আপনার যে বললো যে আপনি স্যার এখন কাইন্ডলি আমিও আপনার কাছে অনুরোধ করছি যা সামনে আপনি যখন এসেছেন স্যার দু মিনিট আমরা পাঁচ মিনিট পরিদর্শন করে যাবেন যে আমরা কি কষ্ট মধ্যে আছি আর স্যার আমার একটা রিকোয়েস্ট হইল কিছু কিছু কাগজপত্র আমরা দেখি স্যার আপনার কাছে দেওয়ার জন্য কমিটি দেওয়ার জন্য স্যার আর টাইম দিতে দু মিনিট তো আপনার কাছে কাগজ ধরো দিতে পারি স্যার আপনার কথা যদি না শুনতে পারি আর এভাবে যদি কেউ হয় আমি চলে যাব এটা কিন্তু উচিত নেই আমি আপনার বক্তব্য শুনতে এসেছি আমাদের টিম আছে এক এক করে নাম গ্রামের নাম সব কিছু বলে আমরা ভিডিও রেকর্ডিং করে ডকুমেন্ট করব আপনার বক্তব্য কি আছে কিছু লোক ডিস্টার্ব করছে আপনারা দেখে নেবেন যে পাবলিক ঠিকঠাক আমরা কত কি কেস কত আমাদের না আপনারা কোন জানা পারি আপনি না আলপনা মর্তা আপনি কি না আমরা কি ভালারে মানে কি অসুবিধা হচ্ছে আপনাদের ওই তো বইলা কালি তোমা ছাড়তে নিসাতে কষ্ট হচ্ছে ছোট বাচ্চা এত বড় কি বাচ্চা উচ্চ শহর কত প্রত্যেক থেকে প্রত্যেক থেকে হচ্ছে